আমার একান্ত প্রিয় আল্লাহর ঘরের আগত সম্ভাব্য যাত্রী অভিভাবক মুরব্বী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন। তার পূর্বে আমাদের এক জায়গায় বসে একটু মতামত পরামর্শ করার মতো একটা জায়গায় উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার সামনে যারা বসে আছেন আপনারা অত্যন্ত সৌভাগ্যবান। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বাছাই করছেন যে তার ঘর জিয়ারাত করার জন্য, তার প্রিয় হাবিবের রওজা মোবারক জিয়ারাত করার জন্য এবং তার নির্বাচিত জায়গাগুলোতে জিয়ারাত করার জন্য বাংলাদেশের হাজার হাজার মাইল প্রান্ত থেকে, দূরবর্তী এলাকা থেকে আপনাদেরকে নির্বাচিত করেছেন। এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আগামী 3 তারিখে আপনারা উমরায় যাবেন আল্লাহর ঘর জিয়ারত করার জন্য, আপনাদের জন্য সৌভাগ্য। সারা বাংলাদেশে এই ফ্লাইট নিয়ে, শিডিউল নিয়ে অনেক প্রবলেম চলতেছে, শুধু আমাদের না, আপনাদের এই শিডিউলটা ঠিক রাখার জন্য আমি ব্যক্তিগতভাবে একজন আইনজীবী, আমি অনেক পরিশ্রম করছি, অনেক জায়গায় লবিং গ্রুপিং করছি, ভাইয়ের সাথে ঢাকায় গিয়েছি যে আমরা আপনাদের প্রবলেমগুলো যাতে আমরা এই কাফেলাটা, এই শিডিউলটা যাতে মিস না হয়, ঠিক আছে, সব কিছু মিলে আমরা অনেক চেষ্টা করেছি। তো এর ভিতরে আমাদের দোষ ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের জন্য বিশেষ করে আপনারা পুণ্যভূমিতে যাচ্ছেন, আপনারা পবিত্র কাবায় যে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের নিজেদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থভাবে সুন্দরভাবে হজ এবং ওমরার যে সমস্ত বিধিবিধানগুলো আছে যথাযথভাবে আমাদের জীবনের যে সময় হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় হলে যে 15টা দিন। আমরা জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, পাপ করেছি, ক্ষমা করবে কিনা আল্লাহ জানি না। তবে দেখা যাচ্ছে আমরা এই 15টা দিনই ওখানে অবস্থান করার পরে আপনারা ইবাদত বন্দেগীতে মশগুল থাকবেন, কোরআন তেলাওয়াত, নামাজ কালাম এবং আল্লাহর কাছে তওবা ইস্তেগফার দিয়ে মশগুল থাকবেন, যেন আল্লাহর কাছে আপনারা বুঝতে পারেন যে আমার উমরাটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন। এটা যেন আপনার মন থেকে একটা উদয়, আপনার মন থেকে যেন একটা মানে অনুভূতি তৈরি হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের এই পুণ্যভূমিতে এসেছি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। এজন্য নিজেদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সমগ্র মুসলমানের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন প্রকৃত মুসলমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যু দান করেন এবং আমাদের হজ এবং আমাদের উমরা, আমাদের জীবনের সমস্ত ইবাদতগুলো কবুল করেন এবং জীবনের সমস্ত ভুলগুলো, খারাপ কাজগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন। আপনারা সবাই অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এবং সামনে ভবিষ্যতে যেন আমরা আরো ভালো খেদমত, ভালো সেবা আমরা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
তুমি কিছু বলো।